আমরা চলছিল তো ভালো ভালোর জন্যই করছি আমরা। ঘটনা তো ঘটতেই পারে, আমরা
খবরের শিরোনামে আবার মালদার হরিশ্চন্দ্রপুর। হরিশ্চন্দ্রপুরে ব্যবসায়ীকে গুলি দুষ্কৃতীদের। স্থানীয়রা জানায়, ব্যবসায়ী নাকি গাঁজা বিক্রির কারবারে যুক্ত ছিলেন। হাট থেকে বাড়ি ফেরার পথে গুলিবিদ্ধ হলেন ব্যবসায়ী। বৃহস্পতিবার রাত 7টা নাগাদ ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের ভেলাবাড়ি এলাকায়। গুলির শব্দ পেতেই চাঞ্চল্য ছড়ায় এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কুস্তরিয়া এলাকার বাসিন্দা শচীন পোদ্দার বয়স 55 ও ছেলে ভোলা পোদ্দার বয়স 23 বাংলা বিহার সীমানা এলাকায় ওয়ারির হাট থেকে ব্যবসা করে বাইকে বাড়ি ফিরছিলেন। ভেলাবাড়ি এলাকায় ফাঁকা মাঠে বাইকে করে এসে দুই দুষ্কৃতী তাঁদের পিছু নেয়। বাইকের গতি বাড়িয়ে দুষ্কৃতীদের নাগালের বাইরে চলে যাওয়ার চেষ্টা করেন বাবা ও ছেলে। তখনই শচীনকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। তার কোমরের বাম দিক ভেদ করে বেরিয়ে যায় গুলি। ঘটনাস্থলেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন শচীন। আশঙ্কাজনক অবস্থায় বাবাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান ছেলে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। রাস্তার মোড়ে থাকা সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। ব্যক্তিগত শত্রুতা নাকি ছিনতাই, তার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয়দের একাংশ জানান, শচীন গাঁজা কারবারের সঙ্গে যুক্ত ছিলেন। ব্যবসায়িক লেনদেন সংক্রান্ত বিষয়ে এই ঘটনা ঘটে থাকতে পারে বলে অনুমান। জখম ব্যবসায়ীর ছেলে ভোলা জানান, প্রতিদিনের মতো হাট থেকে বাবার সঙ্গে বাড়ি ফিরছিলেন। হাট থেকেই দুই ব্যক্তি তাদের অনুসরণ করছিল। ভেলাবাড়ি এলাকায় ফাঁকা জায়গা পেয়ে দুষ্কৃতীরা সরাসরি বাবাকে লক্ষ্য করে গুলি করে। দুজনের মুখ কালো কাপড় দিয়ে ঢাকা ছিল। চিৎকার শুনে স্থানীয়রা ছুটে যান। লোকজন দেখে দুষ্কৃতীরা সেখান থেকে চম্পট দেয়।
ছিল?
মাল।
চিনতে পারলাম না, পিছন দিকে মেরেছে।
কজন ছিল
ওরা দুজন ছিল বাইকে।
বাইকে? তো কোথা থেকে আসছিলেন আপনি?
আমি বাড়ি থেকে আসছিলাম বাড়ি।
ওয়ারি থেকে?
হ্যাঁ, ওরা বাড়ি থেকে বাড়ি আসছিলো এদিকে আমার দিকে।
আর ওরা কোন দিক দিয়ে আসছিল?
হ্যাঁ, ওভারটেক করে পিছনে হয়ে গেলো, আবার গুলি চালিয়ে দিল।
আচ্ছা
তারপরে আমরা ভয়ে পালিয়ে গেলাম ওখান থেকে, জান বাঁচিয়ে।
আচ্ছা, গুলিটা কোথায় লেগেছে আপনার?
এই যে সাইডে বার হয়ে গেছে,
সাইড দিয়ে বেরিয়ে গেছে?
লুঙ্গি টুঙ্গি ফিরে জামা টামা ফাড়িয়ে।
আচ্ছা, কারোর সঙ্গে কি শত্রু ছিল আপনার? কি করেন আপনি?
এমনি গেছিলাম হাটে।
হাটে গেছিলেন? কোন হাটে গেছিলেন?
এই বাড়ি।
ওয়ারিতে?
হুম।
ওটা কি বিহারের পাশে ওয়ারি?
না, আমাদের বাঙাল।
বাঙালে পড়ছে?
হরিশ্চন্দ্রপুর থানা।
আচ্ছা,
ওরা দুটা বদমাস ছিল, ওই বদমাসরাই অ্যাটাক করেছিল রাস্তার মধ্যে, পারেনি, বাস গুলি ছুঁয়ে বার হয়ে গেছে। যাচ্ছিল না, আসছিল বাড়ি, হাট থেকে বাড়ি আসছিল, ওটা বাড়ি হাট গেছিল।
কোন হাটে গেছিল? আচ্ছা, তারপরে
তারপর কই কিছু আসছিলাম, ওরা আমাদের পিছনে ফলো করলো, ফলো করার পর ফাঁকা রাস্তা পেলো, ওখানে গুলি চালাইলো।
কি কারণে গুলি চালালো কিছু বোঝা গেল?
না, কিছু বোঝা যায়নি। চলন্ত মোটর সাইকেলে আমরাও ছিলাম, ওরা মোটর সাইকেলেই ছিল।
আপনার বাবার সঙ্গে আপনি ছিলেন?
হ্যাঁ,
তা কি হলো তো সেখানে, কি হলো তারপরে?
কিছু হয়নি, আমি কিছু বুঝতেই পারিনি। বাইক তো আমরা চালাই আসছি, ওরা আমরা পিছন দিক থেকে ওরা অ্যাটাক করেছে। তা কীভাবে বোঝা যাবে যে ওরা কী করছিল না করছিল?
কারোর সাথে কি শত্রুতা ছিল?
না না, ওটা কোনো শখ নেই।
টাকা পয়সা নিয়ে যাচ্ছিল কোথাও?
না না, টাকা পয়সা কী নিয়ে যাবে? এমনি যা থাকে একটা মানুষের কাছে 4-5 হাজার টাকা যা থাকে ওই টাকা, আর কি থাকবে?
এটা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে? এটা
এটা ওয়ারি থেকে আসতে অ্যাপেল বাটা আছে, ওটা জায়গাটার নাম কি যেন বলে, কিন্তু ওখানে অ্যাপেল বাটা বলেই চেনা যায়। ওর একটু আগে দিকে বাস ভাড়া আছে, ওখানে অ্যাটাক হয়েছে।
আচ্ছা, কোথায় লেগেছে গুলিটা আপনার বাবার?
ওখানে ফাঁকা রাস্তা ছিল, লেগেছে বাম সাইডে কোমরে লেগেছে।
আচ্ছা, গুলিটা কি বেরিয়েছে না আছে না?
না, গুড়ি ছুঁয়ে বের হয়ে গেছে।
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।